গাছে খুব সুন্দর সুন্দর আম ধরে আছে। আমগুলো এখনো তেমন একটা বড় হয়নি, একটু করে বড় হয়েছে, কিন্তু গাছগুলোতে দেখতে এখন খুব সুন্দর লাগতেছে। আমে ভরে আছে গাছগুলো। আমাদের ছাদের উপর আমের ডালগুলো চলে এসেছে, সেখান থেকে অনেকগুলো আম নিচে পড়ে আছে। সেগুলো আম আমরা কুড়িয়ে নিয়ে আসতেছি। আজকে আম মাখা করে খাবো। আরফি আমগুলোকে কুড়িয়ে নিয়ে তার গাড়ি করে বাড়ি নিয়ে আসতেছে।
কামান পুস,
আমগুলো এবার বাসায় নিয়ে এসে সুন্দর করে ধুয়ে নিয়ে
কামান পুস,
উপর থেকে চামড়াগুলো তুলে নিচ্ছি।
সান্স। তোমার নাম কি?
আর পাশে বসে আমার মেয়ে অপেক্ষা করছে আম মাখা কখন হবে।
হামরিশ, হামরিশ, হামরিশ। আম্মু আমার নাড়ু মাথায় চুল লেগেছে,
আমি সবগুলো আম এইভাবে ছিলে নিয়ে নেবো একটা বাটিতে।
মাথায় চুল মাথায় দিয়েছে নুপুর।
বৈশাখ মাস পড়ে গেছে, এখন সামনে আসতেছে জ্যৈষ্ঠ মাস।
আম্মু ভিতরে রাখি সালামা না।
আর জ্যৈষ্ঠ মাসকে বলা হয় মিষ্টির মাস বা মধু মাস। এই সময় অনেক ধরনের ফল পাওয়া যায়, যা এখন গাছে তাকালেই আমরা দেখতে পাবো।
ওয়াও, সুন্দর লাগছে না?
আম, জাম, কাঁঠাল, লিচু,
ওয়াও, তুমি তো একদিন মাখা করছো, আজকে করছো না
এগুলো এখন গাছে গাছে সুন্দর করে ধরে আছে, যা দেখতেই অনেক ভালো লাগে।
কেন? আমরা কি দোকান থেকে খাবো?
আর আমগুলোকে ছিলে কেটে ভেতর থেকে আটিটা ফেলে দেব, দিয়ে সবগুলো আম এইরকম করে সুন্দর করে ছিলে একটা বাটিতে রেখে দেব।
আমি কি এতগুলো খেতে পারবো? বাবা খাবে,
বাবা তো নেই, বাবা কোথা থেকে খাবে?
বাবার জন্য রাখে দিবা।
সবগুলো আম ছিলে নিলাম। এখন একটা বাটনাতে সুন্দর করে বেটে নেব।
মা আমি ইয়ে করবো, কথা করবো, তোমাকে ওয়েট করে না
আমি যখন বাটনাটা বের করলাম তখন আরফি বলতেছিল আমি করব আমি করব। আসলে বাচ্চা নিয়ে কাজ করা যে কি কঠিন একটা ব্যাপার, তাই ওকে আগে দিলাম যে ওই আগে করে শান্ত হোক, তারপর আমি বাটবো।
করবো
ও সুন্দর করে বাটতেছে
আমি ভালো করে করতে পারি।
আর আমি অপেক্ষা করতেছি ওর কখন হয়ে যাবে, তারপর আমি বাটবো। এবার বললো যে আমার হয়ে গেছে আম্মু, এবার তুমি বাটো।
ফেলবা
তাই আমি বাটনাটা ওর কাছ থেকে নিয়ে সুন্দর করে বেটে নিচ্ছি আমগুলোকে।
এতগুলো দিচ্ছ,
আমগুলোকে একটু ওটার ভিতরে দিয়ে সুন্দর করে বাড়ি দিয়ে দিয়ে ভেঙে নিতে হবে, তাহলে আম মাখাটা খেতে অনেক সুন্দর হবে।
কষ্ট বাচ্চা করবে নাকি?
আর আমার মেয়েটা সাইডে বসে অনেক দুষ্টামো করতেছে।
মা ইসলাম
আর এই পর্যায়ে আমার আমগুলো একদম বেটে নেওয়া হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা মরিচের গুঁড়া, লবণ, হলুদ আর সরিষার তেল,
চিনি মানে চিনি মানে চিনি, ইস চিনি মানে
আর একটু দিয়ে দিলাম চিনি। এবার দিয়ে সবগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব।
আবার মাখিচ্ছ কেন?
না মাখলে আবার মাখা হবে কি?
এখন সবগুলো মাখাই নিয়ে একটাতে একটা বাটিতে তুলে নেব।
ইসলাম আমি আমি এই বাটিতে খাবো। আম্মা
আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। আম মাখাগুলো না আসলে অনেক টেস্ট হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু। এখন আরফি টেস্ট করার জন্য একটা বাটি করে নিয়ে বসেছে।
থাক, যেটা পড়ে গেছে থাক।
সে এখন টেস্ট করতেছে যে আসলে কেমন হয়েছে।
হুম টেস্টি। হুম ওই দেখো।